চৌধুরী সাহেব, আমরার মধ্যে আছেন ex M L A Aziz Khan মহাশয়, আমরা মধুচ্চা হাজী আব্দুর রহমান সাহেব হইয়া সবে আমরা চিনি। আমরা এখানে এপি সদস্য হিফজুর রহমান খান সাহেব আছেন, করিমগঞ্জ ডিস্ট্রিক্টের এক প্রতিবাদী কণ্ঠ আইনজীবী হাসিনা রহমান মহাশয়া, মানিক চন্দ্র দা, বদরুল চৌধুরী সাহেব, ইরফান আলী সাহেব, ছোট ভাই মুজাহিদুল ইসলাম। সম্মানীয় সভাপতি, আমি যদি রাফলি বুঝিয়া থাকি, আজকের সভাটা হইল বুট সুর আর গদ্দি ছাড়ো অভিযানের একটা অঙ্গ। আমি এর আগে আমি আইনজীবী হাসিনা রহমান মহাশয়ের অবগতির লাগে হইয়া তাইন যে ডিপার্টমেন্টে সেলরে হেড করেন, আমি আমার তরফ থেকে আমার সহপাঠী টিকিট প্রত্যাশী, শক্ত টিকিট প্রত্যাশী খান সাহেবর এক বাক্য আপনারা হইয়ার এই সভা থাকি আপনারা একটা স্পেশাল thank you পাওয়ার যোগ্য। আপনারা যে এক্সাম্পল সেট করছেন, আমি মনে করি এই সভা থেকে যদি শুক্রিয়া আদায় করা না যায় অন্যায় হইব। আমি কংগ্রেসি হিসাবে আমি আজকে খুব খুশি হতার লাগিয়া যে একটা সভা করা হয়েছে এবং সবরে ডাকা হয়েছে আর এবং ডিস্ট্রিক্ট কংগ্রেস থেকে করা হয়েছে। Charity begins at home. আপনারা আমরা কমিটমেন্ট লইতা, কমিটমেন্ট তো দলের প্রথম থেকে আইতো যে যারা আমরা লগে আছেন সারারে আমরা কইতাম, এই খোয়া কই আপনারা করছেন, ওটার লাগে আমি মাননীয় এপি সদস্য হিফজুর রহমান সাহেব আর যে ডিপার্টমেন্টে এই অর্গানাইজ করছে তারে আমি এই প্ল্যাটফর্ম থেকে আমরা সারার এখান থেকে আপনার ভিতরে শুক্রিয়া আদায় করি। আমি আমার কমিটমেন্ট কংগ্রেসের প্রতি যেহেতু কেন হওয়া হয়েছে, যদিও বুট চোর গদ্দি ছাড়র অভিযানের পার্ট নাই, তার বাদেও আমি কইয়া আমি পাইলেও কংগ্রেস, না পাইলেও কংগ্রেস। সম্মানীয় সভাপতি, বুট চোর আর গদ্দি ছাড়া অভিযানটা আমরা এই অঞ্চল একটা রাফলি মিসআন্ডারস্টুড ওয়ার্ড। আমরা বহুত সুন্দর সুন্দর লেকচার শুনছি, আমরা সাবজেক্টও আলোচনা করলে ভালো হয়, কারণ এটা মিডিয়াতে রেকর্ড হইব, কালকে আমরা মানুষে শুনবা। এই অভিযানটার মেইন কনসেপ্ট যে আমরা নেতা রাহুল গান্ধী বার করছেন, যেটারে সাপোর্ট করিয়া আমরা আজকের জনসভা করিয়া আর তান্তানরে এই এই লার্জ অডিয়েন্সরে লইয়া কইয়া আমরা লিডার হলে যেটা প্রটেস্ট করছেন, এই প্রটেস্টের লগে আমরা লাভবায়ক হইয়া তান্তানোর লগে হ্যান্ডশেক করিয়া আমরা আসি। আর এই সিগনেচার ক্যাম্পেইনও আমি নিজের হাতে সিগনেচার মোবাইল দিয়ে আমি কইলাম যে আপনি যেটা মুহিম চালাইতরা এই মুহিমও আমি শরিক। দুই, এই গদ্দি ছাড়া অভিযানটা মেইন কনসেপ্ট কনস্টিটিউশন থাকিয়া ফ্রি সাহেব আইনের ছাত্র হিসাবে ফ্রি, ফেয়ার, ট্রান্সপারেন্ট ইলেকশন আমরা ডেমোক্রেটিক রাইটস। আমি জানতাম আমারে যদি মানুষে ভোট দেন, আমরা মানুষ আগর জমানাত কইটা গনিয়ে আনতে পারবান। মকবুলদার সময় এটা ঘটনা ঘটছে, প্রফেসর কমরুল স্যারের সময় এটা ঘটনা ঘটছে, এরপরে আমরা আব্দুল খালিক চাচার সময় এরকম ঘটনা ঘটছে। মধুচার জানা আছে, হয়তো বাবা উবাই গেছে রে MLA লাগে গনিয়া আনতে পারবানি করিমগঞ্জ থাকি। এই যে গনিয়া আনা কনসেপ্ট যেটা, এটা ভোট চোর গদ্দি ছাড়র অভিযানের একটা অঙ্গ। এটা অঙ্গ অকল বলে আমরা দেখি রিগিং করিয়া যে ভোট নেই, এটা হলো এই ভোট চোর গদ্দি ছাড়র অভিযান। দুই, এক্সট্রা ভোট আমরা দেখছেন গত পার্লামেন্ট ইলেকশনে ভোট দিলাম আমরা, আর বাদিকে নাম্বার বাড়ি যায়, এটা হইলো ভোট চোর গদ্দি ছাড়ার অভিযানের একটা অঙ্গ। এই যে কারচুপি, এই যে ফ্রড। তিন নম্বর, আমরার মাঝে ফ্রড হল আইয়া নাজিল হইল। এক জায়গাত ভোট আছে এক ফ্যামিলি, আর এক তিন জায়গা তিন নামে ভোট, আর বাদে দেখা যায় এটা খালি এক দলের কাছে যায়। ম্যানিপুলেশন যেটা, কাউন্টিং ডিফারেন্স যেটা, উইনিং ফ্রডুলেন্টলি, মাসুল পাওয়ার ইস্তেমাল করিয়া, পুলিশ পাওয়ার ইস্তেমাল করিয়া, করাপ্ট প্র্যাকটিস ইস্তেমাল করিয়া, এই ধরনের ইলেকশন যেটার নাম হইল ভোট চোর গদ্দি ছাড়। ভোট চোরটা প্রথম আমরা আপনার কইয়া আপনারা তীপ চোর, আর দুই নম্বর কইয়া যে আপনারা যে মসনদ পাইছেন এই মসনদ পাওয়ার এনজয় করার লাখ আপনারা নাই, যখন আপনারা ছাড়বেন। কেন দুই অভিযান, এক অভিযান দিয়ে আমরা কইয়া যে আপনারা চোর, আমার কাউন্টার দেন, দিতে পারছেন না, পার্লামেন্টও দিতে পারছেন না, পার্লামেন্টের বারও দিতে পারছেন না। ওটার লাগে আজকের এই সভা থাকিয়া আমরা যে কংগ্রেসের হাত যেখান, এই মজবুত হাত দিয়া আমরা প্রোটেস্ট করিয়া আমরা এই ডেমোক্রেটিক প্রিন্সিপাল রাইটের উপরে তারা যে সংবিধান খতরা মে হে, এই প্রিন্সিপালের এক পার্ট হইল গিয়া গদ্দি চোরের অভিযান। এটা থেকে আমরা আজকে এই দলগ্রাম থেকে একটা মেসেজ দিয়ার আমরা লিডার Rahul Gandhi রে, আমরা লিডার Gaurav Gogoi রে, যে আপনারা যেটা মুহিম চালাইতরা এই মুহিমের পার্ট আমরা আমরা সিগনেচার দিয়ে আপনার তো লগে আছি, আপনারা আগ বাড়েন, আমরা আমরা আপনার তো লগে আছি। দুই, আমরা কমিটেড কংগ্রেস ওয়ার্কার হলে আপনার যত গরু চোর আছো, বুট চোর আছো, সারারে আমরা তোমার তান ফিফটি সিক্স ইঞ্চির সিনার বুলেটের মতো কোয়েশ্চেন করে দেখাইয়া দিমু। আর তুমি তাই যে ফ্রড, তুমি তাই যে কারচুপি করিয়া পাওয়ার হওয়াও, এটার লাগে তুমি তাই নৈতিক দায়িত্ব লও, আর তুমি তাই গতি ছাড়াও। দুই নম্বর পার্ট। আর তিন নম্বর পার্ট হইল এই যে এক্সট্রা কাউন্টিং, আমরা ভোট দিলাম ষষট্টিটা, বাদে গিয়ে সাতষট্টিটা, আইলো খান থেকে ফিরিস্তা লাগিয়ে দিলেন। এই যে পুরা অভিযান যেটা ম্যানিপুলেশনের অভিযান, আনলফুলি পাওয়ারের অভিযান, ও অভিযানটা আমরা নেতা রাহুল গান্ধী চালাইতরা আর আপনাদের কাছ থেকে সাপোর্ট চাইতরা, লেটার লেখিয়া, ইমেইল লেখিয়া, হোয়াটসঅ্যাপ দিয়া, প্রোটেস্ট করিয়া, সভা সমিতি করিয়া যে আমার আপনারা সাথ দেন। কারণ ডেমোক্রেসি হইল ভয়েস খার, যে মানুষ রুটস থেকে যাইব আর এই রুটসটা যদি দিল্লি যায় তে এই আওয়াজটা পার্লামেন্ট পর্যন্ত যাইব আর এটা জুডিশিয়াল রিভিউ হইব, পলিটিক্যাল রিভিউ হইব আর মানুষে কইবা ইয়েস, এরারে আর পাওয়ার দেওয়া যায় না, আর নাই তারা সংবিধান বদলাই দিব। এই প্রক্রিয়া যেটা আমরা, এই প্রক্রিয়া আমরা খেয়ে খেয়ে শরিক আছি। একবারটা আমরা কই যে আমরা রাহুল গান্ধীর এই অভিযানও আমরা সাপোর্ট করিয়ার, গৌরব গগৈর এই অভিযান আমরা সাপোর্ট করিয়ার, এর লাগিও তো আমরা এই পথসভা করিয়ার আর কইয়ার যে আপনারা আমরা মুহিম হ্যান্ডশেক করুন। সম্মানীয় উপস্থিতি, আপনার আজকে এর থেকে বেশি হওয়ার আমার কিছু নাই, খালি একটা রিকোয়েস্ট হইল কংগ্রেসের উপরে মানুষের আস্থা আছে। আমার অ্যাক্রোনিমস হইল কংগ্রেস যারা করেন এরা চ্যাম্পিয়ন্স, কংগ্রেস যারা করেন এরা ক্যাপ্টেন, কংগ্রেস যারা করেন এরা বাই ডিফল্ট লিডার্স। এই লিডারশিপ আপনারা দেখাইন, দলগাম থেকে আওয়াজ দেন যে আমি এই বুট চুরকলরে গদ্দি ছাড়ার অভিযানের সবচেয়ে বেশি সিগনেচার আমরা দলগাম থেকে দিমু। আর এই দলগাম করিমগঞ্জ ডিস্ট্রিক্টের one of the leading G P হইব, যেখানে আমরা কালকে যখন এপ্রিসিয়েশন আইব আমরা দলগামর ছেলেরা বুক ফিলাইয়া গিয়া কইবা যে গদ্দি চুরের অভিযানের সকল পয়লা সিপাহী হল আমরা দলগামর আসলাম। এই ধরনের কমিটমেন্ট আমরা ছেলের কাছে আওয়া লাগবো, তখন না কংগ্রেস জিন্দা হইব। দুই, আমরা লিডারশিপ যারা এখানে আসেন এনতেন খালি কইতরা আমরা Candidate হল, আমরা Candidate হইতাম পারি না হইতাম পারি, এটার লগে কংগ্রেসের কোনো সম্পর্ক নাই। খান সাহেব খুব সুন্দর বাজার কই দিছেন, আবু ইলেকশন চার মাস বাদে হইতো, এপ্লাই সে করবো এই সময় জিন্দা থাকবো নি না না আল্লাহ আলাম। কিন্তু কমিটমেন্ট কংগ্রেসের প্রতি আমি আরেকবার রিপিট করি, আর আমি আব্দুস সবুর তাপাদার অতি সাধারণ আইনজীবী হিসাবে, কংগ্রেসের কর্মী হিসাবে আমি এই মুহিম চালাইয়া যাইমু রুরাল আসাম, রুরাল করিমগঞ্জ, যেখানে যে আত যেটা গৌরব গগৈর হাত, যে হাত রাহুল গান্ধীর হাত, এটা শক্ত হইতো। আপনারা এই হাত শক্ত করার থেকে রাজি আছেন? হাত তুলেন আর কয়েন আমরা রাহুল গান্ধীর লগে আছি, কংগ্রেসের লগে আছি। এই ভোট চোরক একটা ভুল করতাম, তারা বার করতাম, আমরা এরা সংবিধান বদলাই দিবা, আমরা করতে মারি। সম্মানীয় সভাপতি, আমি আরেকবার হাসিনা রহমান ম্যাডাম রে, হিফজুর ভাই আপনারে এই লিডিং এক্সাম্পল আপনারা চালু করছেন, এটা বাকি থাকুক। আমি চাইছিলাম যে মাননীয় ব্লক সভাপতি আমরা কাছ থেকে মুসলেখা চাইতরা, প্রিন্সিপাল বিগিনেস হোক, ব্লক সভাপতি প্রথম Candidate হে বাদ Candidate খারাপ Candidate না হইয়া আমরা ব্লক থেকে এই মেসেজটা যাইতো আসলো সারা এক লগে আউকা। আমি লন্ডন পড়াশোনা করার কারণে আমি দেখছি যে সব ক্যান্ডিডেটে বইয়া নিজের তেল বেচইন আর কইন খে।
আপনারা মাতিয়া আমরা মাতখান পছন্দ করবা, মানছে মাতখান পছন্দ করবা, তারে পছন্দ করতে দিব, ইনফ্লুয়েন্স করার প্র্যাকটিস চলতো না। তো আমি আরেকবার আমার বক্তব্য লাস্টে, আপনি একটা লিডিং এক্সাম্পল হয়েছেন, আপনি কংগ্রেস কর্মী হিসাবে আপনার যে ফিফটি সিক্স ইঞ্চি সিনা দেখাইছেন, এটা বাকি থাকুক আর এই মুহিম পুরা নর্থ করিমগঞ্জের ব্লকও চলুক, এই আশা এই প্রত্যাশা রাখি। আমি সাধারণ কর্মী হিসাবে আপনাদের এই মুহিমও আপনারা এত লার্জ নাম্বার হইছেন, সিগনেচার ও ক্যাম্পেইনও সাথ দিছেন আর এই প্রোগ্রামটা সাপোর্ট করতে গিয়ে সহযোগিতা করছেন, এটার লাগে আমি কংগ্রেস কর্মী হিসাবে আপনাদের thank you, জাজাকুমুল্লাহ খেয়ার হইয়া আমি আমার চার মিনিট ফোর্টি সিক্স সেকেন্ডের বক্তব্য এখানে শেষ করলাম। Thank you very much.